আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখতে পাচ্ছি সমুদ্রে কিন্তু বিপজ্জনক এলাকা হিসেবে ফ্ল্যাগ টানানো হয়েছে, তারপরেও এখানে শত শত মানুষ দেখেন এখানে আমরা কিন্তু নেমে পড়েছি অসতর্ক অবস্থায়। এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা আছে, মানে মহিলারা আছে, সবকিছু মিলিয়ে এইখানে কিন্তু আসলেই খুবই খুবই বিপজ্জনক, যেটা আমরা হচ্ছে সব সময় দেখি যে এখানে বিপজ্জনক এলাকা লেখা থাকা সত্ত্বেও আমরা এখানে একদম নির্দ্বিধায় নেমে পড়ি এবং আমরা সাঁতার জানি না, আমরা এখানে কেমন গভীরতা কিচ্ছু জানি না, তারপরেও কিন্তু আমরা এখানে নেমে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে এবং আমাদের নিজেদের ফ্যামিলিকে আমরা হচ্ছে রিস্কের মধ্যে ফেলে দিচ্ছি। এখানে মূলত হচ্ছে এখন কিন্তু ভাটার সময়, আর আজকে কিন্তু পরিবেশটাও হচ্ছে একটু মেঘাচ্ছন্ন, যার ফলে সাগর খুবই খুবই উত্তাল। দেখেন ঢেউগুলা কত দূর থেকে কত বড় বড় হয়ে আসতেছে। সো এখানে কিন্তু আসলে খুবই খুবই বিপজ্জনক। সো আমরা যারা দূর থেকে আসি তাদেরকে এই জিনিসটা হচ্ছে খুবই স্ট্রিক্টলি মানতে হবে, কারণ যখন আপনি এখানে ফ্ল্যাগ টানা, যখন আমরা এখানে ফ্ল্যাগ টানানো দেখব লাল, তার মানে হচ্ছে এখানে বিপজ্জনক এলাকা এবং এখানে কিন্তু কোনো ধরনের গার্ড নাই। আপনারা যদি একটু খেয়াল করেন আশেপাশে কিন্তু এখানে কোনো লাইফ গার্ড নাই, কারণ হচ্ছে এখানে অলরেডি তারা ঘোষণাই করে দিয়েছে এটা বিপজ্জনক এলাকা, সো এখানে আর থাকা যাবে না। সো আমরা হচ্ছে এটা খুবই স্ট্রিক্টলি মেনটেন করতে হবে এবং এটা সতর্ক রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে হচ্ছে লাল পতাকা আছে কিনা। যদি লাল পতাকা থাকে টানানো, তাহলে আমরা কখনোই নামবো না। সবুজ পতাকা থাকলে আমরা এখানে নির্দ্বিধায় নামতে পারি।
ঠিক আছে, আমরা হচ্ছে একজনের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
আমরা আসছি মাদারীপুরের শিবচর থেকে।
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ডেঞ্জার জোন লেখা আছে, ফ্ল্যাগ উঠতেছে দেখেন, ডেঞ্জার জোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে আমরা কেন নামতেছি, এই অ্যাক্সিডেন্ট গুলো কিন্তু আমাদের এজন্যই হয়।
হ্যাঁ, এভেলেবেল এগুলো হইতেছে, আর এই কারণে আমরা খুবই সতর্ক, যেহেতু আমরা দূরে থেকে আসছি। আর কক্সবাজারের সবকিছু আপনি সিন্ডিকেট এটা সবাই জানে, তো এই সিন্ডিকেট আমাদের বেশি সময় দেওয়া সম্ভব না। আমরা যেই কয়দিনের টাইম নিয়ে আসছি ওই কয়দিনই আমাদের থাকতে হবে। এই কারণে আমরা খুবই সিকিউরিটি ভাবে আমরা একটু আগে আগে ঢেউর সাথে আগে কিনারটা থাকার চেষ্টা করতেছি, আর যারা ভিতরে থাকতেছে তাদেরকে আমরা আগে আসতে বলতেছি।
ঠিকই আছে ভাই, হচ্ছে সতর্কতার সাথে গিয়েছে, কিন্তু দেখেন এখানে অনেক ছোট ছোট বাচ্চা নিয়েও কিন্তু অনেকে নেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মূলত ডেঞ্জারের কারণ কি জানেন? এখানে কিন্তু কিছু দূর গেলেই আপনি যখন ভাটা, এখন ভাটার সময় কিন্তু কিছু দূর যখন পানি নেমে যায় কিছুক্ষণ পর পর গর্ত হয়ে যায়, যার ফলে ওইগুলা কিন্তু আপনার চোরাবালির মতো কাজ করে, যার ফলে কিন্তু এটা ডেঞ্জার জোন হিসেবে থাকে।
এই গর্ত, হ্যাঁ এই গর্তটা আমি সিকিউরিটি থাকার পরও সেফটিতে আছি, তারপরও আমি এরকম একটা গর্ত কিছুক্ষণ আগেই পড়েছিলাম, পানি টান দিতে পরে।
তো আচ্ছা, তো বাচ্চাদেরকে নিয়ে এখানে নামাটা কতটা নিরাপদ মনে করেন আপনি?
না না, এটা খুবই বিপজ্জনক। আর এটা প্রশাসন যেহেতু রেড সিগন্যাল দিছে, আর সাগর এখন দেখা যাচ্ছে উতাল পাতাল, আবহাওয়া ভালো না, এ কারণে আমি মনে করি সবাই উঠে আসা দরকার।
ওকে, thank you ভাই আপনাকে।
ধন্যবাদ।
আমারটা হচ্ছে Omar360। ওকে, এখানে ভাইকে ধন্যবাদ অনেক, আমাদেরকে হচ্ছে অনেক সুন্দর এখানে ইন্টারভিউ দিয়েছেন। এখানে দেখেন, এখানে কিন্তু অনেক বেশি তারা মানে ঢেউয়ের অবস্থা দেখেন খুবই খুবই বেশি, যার ফলে দেখেন এগুলা এখানে পাড়ে নিয়ে এসে রাখছে। এই যে দেখেন স্পিড বোট গুলা, এবং এখানে দেখেন এখানে কিন্তু অলরেডি এখানে ডেঞ্জার জোন হিসেবে এখানে লেখা আছে। তারপরে দেখেন আমরা সবাই নেমে যাচ্ছি, বাচ্চাদেরকে নিয়ে নামতেছি। এই যে দেখেন বেবি একটাকে নিয়ে এখানে নেমে যাচ্ছি। এটা কিন্তু খুবই খুবই বিপজ্জনক এবং এর জন্য আমাদের অ্যাক্সিডেন্ট গুলা হয়। এখানে যারা স্থানীয় আছে, যারা প্রফেশনাল, তাদের জন্য ঠিক আছে যে তারা এটাতে তারা বুঝতে পারে যে কোন জায়গায় কখন কিভাবে নামতে হবে, বা তারা হচ্ছে সাঁতারে পারদর্শী। কিন্তু আমরা যারা দূর থেকে আসি তারা এটা কখনোই করব না, কারণ এটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের ফ্যামিলির যারা আছে, আমরা যারা আছি, সবার জন্য বিপদ। তো দেখেন আমি যদি দূরের দিকে দেখাই, সব দিকেই হচ্ছে এই পানিতে নেমে গেছে, অথচ সব জায়গায় রেড ফ্ল্যাগ লাগানো আছে। সো আমরা এটা আর কখনোই করব না যে রেড ফ্ল্যাগ যখন এখানে নামানো থাকবে তখন আমরা এখানে কখনোই নামবো না। নামলে কিন্তু হচ্ছে পুরা রিস্কটাই আমাদের নিজেদের। সো thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।